ছেলে মেয়েকে এত শরীর খারাপ নিয়েও দেখো, ছেলে মেয়েকে জন্ম দেওয়ার পরে ওদের ভেজা কাঁথা থেকে সরিয়ে সরিয়ে পরিষ্কারে শুইয়ে শুইয়ে কখন যেন ছেলে মেয়ে আস্তে আস্তে ভাবতেই বসে যায় যে আমরা ওদের নোংরা পরিষ্কার করার একজন মানুষ। তাই যখন বড় হয়ে যায়, যেমন ধরো বিয়ে দেওয়ার আগের দিন পর্যন্ত কি বিয়ের দিন পর্যন্ত তাদের ঘর কাচানো, গুছানো, বিছানা ঝাড়া, চাদর পাতা, চাদর ভাঁজ করা, চাদর কাচা, শুকনো সব কিছু যে মানুষটা করে, আর সে মানুষটাকে তাই ওরা বুঝেই নেয় এরা শুধু আমাদের পরিষ্কারের জন্যই এরাই বাড়িতে আছে। সেটা ভেবে কী করে জানো, যেখানে যাই হোক নিজের ঘরটা পরিপাটি রেখে সেই মানুষটার ঘরটা অনায়াসে নোংরা করে দিয়ে চলে যায়। গুছানো থাকা ঘরটাকেও বালতি করে গুছিয়ে রেখেছিলাম, গুছানো থাকা ঘরটাকেও ঢেলে দিয়ে নোংরা করে দিয়ে চলে যায়। মাসের পর মাস চলে যাবে, তাও তোমায় পরিষ্কার, যদি পরিষ্কার করারই হয় তবে ঢালবে না, নোংরা করবে না। আর নোংরা যখন করেছে বছর চলে গেল পরিষ্কার করবে না। তেমন একটা মানুষ হলাম আমি। চার ধার আমার ঘরটা দেখো, নড়তে পারি না, চড়তে পারি না, আবর্জনায় ভরে থাকে। কোনো রকম হাজার কষ্টের মধ্যেও যদি একটু গুছিয়ে নিই, সেটা নোংরা করছে দ্বিধাগ্রস্ত হবে না, তখন তখন নোংরা করে দিয়ে চলে যাবে। আর পরিষ্কার করার হলে বলতে বলতেও পরিষ্কার কোনো দিন করবে না। হ্যাঁ, অস্বীকার করবে না, বলবে ঠিক আছে করে দেবো। মাস চলে যাবে, 2 মাস চলে যাবে, এরকম করতে করতে বছর ঘুরে যাবে। তুমি কতটাই নোংরা থাকবে, বাধ্য হয়ে তুমি পরিষ্কার করেই নেবে। যেই না পরিষ্কার হলো, শুরু হলো আবার একটা নোংরা করা। এই হলো আমাদের মতো মানুষদের জীবন। মানে আমরা ওদের কাছে জন্ম দিয়ে ছোটোবেলা থেকে সব কিছু পরিষ্কার করার ফল ওরা জেনে নিয়েছে এই মানুষটা নোংরা থাকারই মানুষ, নোংরা পরিষ্কার করারই মানুষ। আর পরিষ্কার থাকার অধিকার তাদের নেই। কাজে পরিষ্কার আছে মানে তাকে নোংরা করে দিয়ে চলে যাও। এই হলো আমারও জীবন। কি বলেন আমার মতো মায়েরা, তোমরা উত্তর লিখো তো, তোমাদের কি তাই হয়? জানি না।
কখন যেন আমরা তাদের নোংরা পরিষ্কার করার মানুষ হয়ে যাই, কখনো তাদের প্রতি শ্রদ্ধা আসে না যে এই মানুষটা একদিন নোংরা কাচিয়ে আমাকে সে পরিষ্কার থেকে রেখেছে বলে আজ আমি বড় হতে পেরেছি, আমি এখানে এসেছি। এখন আমাদের কর্তব্য তাকে নোংরা থাকতে না দেওয়া, তার প্রয়োজনটা মেটানো, তাই না? কিন্তু কি করি, ছাড়া এটার মধ্যেই ছিল এগুলো, এমন কিছু না, এগুলো ছিল কি জানো তো, আমার একটা রান্নার চ্যানেল আছে, চন্দ্রিমার রান্নাঘর। আর সেই রান্নার চ্যানেলটা অসুস্থর কারণে বন্ধ হয়ে গিয়েছে। বন্ধ হয়ে গিয়েছে মানে বন্ধ করিনি আমি, মানে video দিতে পারছি না, জানি না কবে দিতে আবার পারবো, কবে আবার রান্নাবান্না করতে পারবো। এখন তো আর রান্নার গ্যাস ট্যাস নেওয়া নিষেধ, তবুও মাঝে সাঝে যাই রান্নাতে, যাই না তা নয়, কিন্তু হলেও ওইভাবে সাজিয়ে পরিপাটি একটা video করা মানে তো একটু সাজানো গোছানো পরিপাটি একটা ব্যাপার থাকে, সেটা হয় না বলে ভিডিওগুলো দেওয়া হয় না। তারপরে এডিটিংয়ের ব্যাপার আছে। তেমনই একটা মা হলাম আমিও। যাই হোক, তো এই এটা পরিষ্কার করে নিলাম। দেখো ভিতরটা, এইগুলোকে সব এর মধ্যে ঢেলে দিয়ে এখানে আমি সব রান্নার জিনিসগুলো রাখি, কেন অনেক দিন রান্নাবান্না করছি না, তার জিনিসপত্র ছোটোখাটো অনেক কিছুই থাকে, আর সেইগুলোই সব নোংরা করে দিয়েছে। আজ লক্ষ্মী পুজোর দিন থেকে আজ পর্যন্ত মনে হয় 2 মাস 25-26 দিন হয়ে গেল, হয়তো এক দুদিন কম বেশি ভুল বলেছি, তো এইটুকুনি হবে। আজ পর্যন্ত আর পরিষ্কার হয়নি। এই দেখো কিশমিশ, আর এখানে রয়েছে আমার সেই চা। চাটা খেতে খেতে আমি গুছিয়ে নিই। দেখো এটার মধ্যে লবণ দেখতে পাচ্ছ? এই লবণটাও সেখান থেকেই তোলা। এটা সর্ষের তেল, এখানে রয়েছে রঙ্গোলি সব রং। দেখো এটা ঠাকুরের ধূপকাঠি। আইসক্রিম করবো বলে এগুলো কেনা হয়েছিল, আইসক্রিমটা আর করা হয়ে ওঠেনি। এগুলো তো বুঝতেই পারছো আমার অক্সিজেন।
এখানে ছোটোখাটো প্রচুর জিনিস রয়েছে। এই দেখো সব আমার রান্না বান্নার সব জিনিসগুলো। তার সাথে দেখো আরেকটা সেট, এটা হলো প্লাস্টিকের সেট। এই দেখো এই ভেতরে রয়েছে নানা রকম আমার চামচ, মাপ দেখাবার জন্যে। আমি তো পুরো মাপ দেখিয়ে দেখিয়ে কাজ করি। এই দেখো মাপের চামচও কিনেছিলাম, এই চামচগুলো কেনা হয়েছিল আর ইউজ করতে পারিনি, তার আগেই সইটা। চলো পার্সেল এসেছে, পার্সেল নিতে চলে এলাম। 1500 টাকার পার্সেল। এই দেখো দেখি কি এসেছে।
ব্লাউজ ব্লাউজ ব্লাউজ।
হ্যাঁ ব্লাউজ, তাই যত দাম নিল 1500 টাকা। এই ব্লাউজটা, একটা ব্লাউজ।
কয়টা ব্লাউজ?
আচ্ছা এই ব্লাউজটা এই দেখো, যা এই ব্লাউজটা একদম পছন্দ হয়নি গো, এটা আমি রিটার্ন দিয়ে দেব। দেখো বন্ধুরা চাদরটা তুলে এবার এটাকে আমি একটু ঝেড়ে বাইরে নিয়ে ঝাড়বো। দেখো বাইরে নিয়ে ঝেড়েছি, আর নিচে রয়েছে এই জাজিমটা। এবার জাজিমের ওপরে প্লাস্টিকটাও ভালোই ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে। আমি না প্লাস্টিকটাকে খুলি না, প্লাস্টিকটা থাকলে কি হয় জাজিমটা ততটা বেশ নতুন মতো থাকে। তো যাই হোক ছিঁড়ে গেছে, আর কি করা যাবে। এবার এই দেখো জাজিমটাকে নতুন লাগছে, তাই না বলো? এইভাবে করে রাখলে একদম নতুন থাকে। এবার গিয়ে চাদরটাকে আমি ছেড়ে নিয়ে আসছি, আর তার সাথে এর ওপরের কভারটাকেও ঝেড়ে নিয়ে চলে আসছি। চলো কভারটা ঝাড়া হয়ে গেছে, এবার কভারটাই বিছানার উপরে পেতে দিচ্ছি। কভারটা চারধার দিয়ে ভালোভাবে টান টান করে পেতে নিয়ে এবার এর ওপরে চাদরটা পেতে দিচ্ছি। সকালে এটা একটা মস্ত বড় কাজ, এই কাজটা না করলে তো চলবেই না বলো। বিছানা সবার আগে ফ্রেশ রাখতে হবে, তো বিছানাটা ফ্রেশ করে এবার চাদরটাকে টান টান করে চারধার দিয়ে পেতে দেব। টান টান করে চাদরটা পেতে এবার দেখো বালিশে ওষার ঘটা লাগিয়ে দিলেই মোটামুটি বিছানার কাজ কমপ্লিট।
এই দেখো মাঝখানে উঠে কি করলাম, মাঝখানে উঠে গিয়ে ড্রেসটা চেঞ্জ করেই দেখো মাথায় কালি দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? কালি দিয়ে। আর এই জায়গার সব জিনিস নামানো হয়ে গেছে। এবার এটা মুছে টুছে তারপর দিয়ে আবার জিনিসগুলোকে রাখবো। আর সব গুছিয়ে নিয়েছি, দেখো গুছানো হয়ে গেছে। অতটা তোমাদের দেখানো যায় না, অত দেখাতে গেলে তো video অনেক বড় হয়ে যাবে। এই দেখো বালতির মধ্যে সব কিছুই যে গুছিয়ে নিয়েছি, যেমন করে আমি বালতির মধ্যে রাখি সেইভাবে সব রেখে দিয়েছি। এইভাবে রান্নার জিনিসগুলোকে রাখি। আমার ছেলে সব নামিয়ে নোংরা করে দিয়েছে, আমাদের গুছিয়ে নিলাম। পাগলটা কখন মাথায় আবার কি হবে, আবার সেই চলে আসবে এলো করতে। হয়ে গেছে। কি শব্দ! এই দেখো এর মধ্যে সব ওকে গুছিয়ে দিয়েছি। এটা বিরিয়ানি রান্না করার হাঁড়ি। এই দেখো এগুলো সব আমার রান্নার চ্যানেলে সেই ধরার কাপড়গুলো, এইগুলো হলো সেই কড়া, হ্যাঁ কড়া ঢাকনা। এই দেখো কত কড়া, কত কড়া, দেখেছো কত কড়া, সব এগুলো আমার রান্নার চ্যানেলে। জায়গাগুলো সব গুছিয়ে নেব। এই দেখো এটা একটা বসার টুল, এটার মধ্যে আর সব রেখে দিই। হ্যাঁ।
ও বাবা, ঠান্ডা তো ভালোই লেগেছে, তাই না? এই দেখো, এটাও একটা করা আমার রান্নার চ্যানেলের। হ্যাঁ, রান্নার চ্যানেলে না কড়া কটা লাগে কেন বলো দেখি? কালার হিসেবে রান্না করতে হয়। কালচে ধরনের যেটা সেটা কালোটা রান্না করলে পরে বোঝা যাবে না, তখন এটাই লাগে। এই দুধ জাতীয় যেগুলো সেগুলো কালো করাটা রাতে সাদা ভালো বোঝা যাবে, এইরকম ভেবে কড়াগুলো বেশ কটা কড়া লাগে। এটাকে কেকের ওপরে ডিজাইন করে না, সে পাউডার এনেছিলাম, কিচ্ছু হয়নি করা। হয়ে গেল। আর এই দেখো সেই লবণ, লবণটা একটু নোংরা। যখন আমরা রানব কাছে গিয়েছিলাম, হ্যাঁ রানব কাছে গিয়ে নিজে হাতেই লবণগুলো তুলেছি। ওই ভিডিওটা আছে কোনো এক জায়গাতে, কখনো আমি হাতে পেলে দিয়ে দেবো। আর যদি আজকেই আমি একটু টুকরো কোনো কিছু পাই তো ভিডিওতে দিয়ে দেবো, আর না পেলে পরে আমি ওই ভিডিওটা যখন পাবো হাতে, কোনো হার্ড ডিস্কে তোলা আছে, তারপরে আমি পুরোনো ভিডিওগুলো, অনেক video আছে জানো তো বাইরে বেড়াতে যাওয়া, তো ওইগুলো দিয়ে দেবো। তখন আরও আমি একটা আমার নতুন করে বাচন চ্যানেল আছে, সে সব চ্যানেলই আমার আপাতত বন্ধ। তো এবার ভেবেছি আমি যে বেড়াতে গিয়েছিলাম, আমি বেড়াতে গিয়েছি 2022-এ, হ্যাঁ জানো তো 4 মাস 21 দিন, 4 মাস 21 দিন বেরিয়েছি। সে বৃন্দাবন গিয়েছি, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, ফাটা, বদলপুর, মধ্যকাশী, উত্তরকাশী, তারপরে গুপ্তকাশী, ত্রিযোগী নারায়ণ, শিরকুন্ডা, তা পাঞ্জাব, পাঞ্জাবে যে সোনার মন্দির আছে পাঞ্জাব, কুরুক্ষেত্র, হস্তিনাপুর, অযোধ্যা। তখনও রাম মন্দির তৈরি হয়নি, মানে তৈরি হচ্ছে, কমপ্লিট হয়নি।
আরও অনেক জায়গার নামই ভুলে যাচ্ছি, বলতে আমি পারছি না। তো যাই হোক গিয়ে মানে এইগুলো আমি এক টানা 4 মাস 21 দিন ঘুরে এসেছি। আর ঘুরিয়ে এনেছে আমার ছেলে। আমরা সবাই মিলে গিয়েছিলাম, চারজনে গিয়েছিলাম। আমার মেয়ে তো বিয়ে হয়ে গিয়েছে, তো যেতে পারেনি, ও পরে গিয়েছিল। ও আবার ওর ফ্যামিলি, ওর শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে, ও আবার স্বামী সবাইকে নিয়ে ওরা আবার পরে ঘুরে এসেছে আমরা আসার পরে। আর আমরা আগে ঘুরে এসেছিলাম, আমার স্বামী, আমি, আমার ছেলের বউ আর আমার ছেলে, একটা ড্রাইভার নিয়ে। সেই পুরো ভিডিওগুলো আছে, ওই ভিডিওগুলো আমি ভেবেছি নতুন করে বাচুন চ্যানেলে দেবো। এইটা তো আমার ডেলি ব্লগ, ডেলি ব্লগের মধ্যে আমি বেড়াতে যাওয়ার ভিডিওগুলো দিলে ঠিক তেমন ম্যাচিং হচ্ছে না, তবুও আমি কয়েকটা দিয়েছিলাম। প্রথম দিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যে গান্ধী চক, এগুলো আমি দিয়েছিলাম, বুঝতে পারলে? কয়েকটা video দিয়েছি, ত্রিযোগী নারায়ণও video একটা দিয়েছি, কেদারনাথেরও সন্ধ্যের আরতিটা দিয়েছি। কিন্তু এখানে দেখছি কি তেমন কেউ দেখছে না। এটা যেহেতু ডেলি ব্লগ, ডেলি ব্লগের কথাবার্তাটা লোক শুনতে ভালোবাসে এখানে দর্শক যারা, সেই জন্য আর আমি এখানে আর দিচ্ছি না। আমি রোজের কথা যখন ভালোবাসে আমি সেইটাই এখানে দেবো। আর নতুন করে বাচুন চ্যানেলের মধ্যে আমি সেই ভিডিওগুলো দেবো। ওটা চ্যানেল নয়, ছিল চ্যানেল, তো ওটাকে আমি ব্লগ করে নিলাম। তো ও কেন চ্যানেলটা এমনি বন্ধ হয়ে আছে অনেক কিছু, আমি তো এখন বোর্ডে লিখে ইংরাজি শেখাচ্ছিলাম, নানা কারণে হুইল চেয়ার হয়ে যাওয়ার পর দিয়ে আমি আর দাঁড়িয়ে শেখাতে পারছিলাম না বোর্ডে লিখে। তো নানা কারণে আমার প্রতিটা চ্যানেলই খুব ক্ষতিগ্রস্ত হয়েছে আমার বডির জন্যে, অসুস্থতার জন্যে। তা আমি আবার ওইগুলো পুনরুদ্ধার করার চেষ্টা করছি, করব, বডিকে আবার একটু ফেরাবার চেষ্টা করছি। আমি হুইল চেয়ার থেকে অলরেডি তো উঠেই পড়েছি, তার জন্য ঘুরে টুরে অনেক কিছু ওই দিক থেকে বেরিয়ে এসেছি। তাই এখনও কিছুটা শারীরিক কমজোরিতে আছে, সেগুলোতে একটু ওভারকাম করে নিয়ে আমি আবার ভিডিওগুলোতে নামতে চাইছি। আর সেই নামার সাথে আমি তোমাদের বুঝতেই পারছো কি চাই, সাহায্য। সাহায্য কি সাহায্য? সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো, আমার ভিউটা বাড়ুক, আমার চ্যানেলগুলো মনিটাইজেশন হোক। আমার এই চ্যানেলটা আমার মনিটাইজেশন হয়নি, বুঝলে? এখন যেটা কথা বলছি তোমাদের সাথে, চন্দ্রিমা ব্লগ, এটা আমার মনিটাইজেশন হয়নি। এই চ্যানেলটার নাম প্রথমে ছিল আমার আপনজন। দেখছি আমার আপনজন চ্যানেল অনেকেই খুলে ফেলেছে, তাই নামটা চেঞ্জ করে, যেহেতু আমার নাম চন্দ্রিমা, তো চন্দ্রিমা ব্লগ দিয়ে দিয়েছি। এখন দেখছি চন্দ্রিমা ব্লগও অনেকের আছে, কিন্তু এই নামটা আমি আর চেঞ্জ করবো না, এটাই থাকুক আপাতত। আর ওইদিকে নতুন করে বাছুন চ্যানেলটাকে ব্লগ করে দিচ্ছি। ওইভাবে দাঁড়িয়ে video করতে পারছি না বলে বেড়াতে যাওয়ার ভিডিওগুলো আবার একটা নতুন চ্যানেল না খুলে ওখানে দেবো। তো ওখানে দিলে পরে দেখো তাহলে কি হবে, ওটা মনিটাইজেশন আমার হয়নি। আমার হিন্দু মহাগ্রন্থ ওটা মনিটাইজেশন হয়েছে। আর কুকিং চ্যানেল যেটা চন্দ্রিমা রান্নাঘর, ওটাও কিন্তু মনিটাইজেশন হয়েছে। মনিটাইজেশন হয়েছে শুধু না, আমি ওখান থেকে ইনকামও করেছি, কিন্তু বর্তমানে আমি video দিতে পারছি না বলে ওগুলো সবই আমার এখন স্টপ আছে। আবার আমি শুরু করে দেব, মানে মনের জোর দিয়ে ভাবছি, বডির জোরটা একটু সাপোর্ট পেলে পরে করে দেবো, তো এইরকম আর কি। তো যাই হোক, আমার চ্যানেলগুলোর পাশে তোমরা থেকো। তোমরা না থাকলে দেখো, আমরা চ্যানেলে যদি আমরা video না দিই, আরও 10 জন দেবে, তোমরা কিছু দেখতে পেয়ে যাবে, তাতে তোমাদের কোনো বাধা হবে না। কিন্তু তোমরা যদি আমার পাশে না থাকো, আমার চ্যানেলটা প্রোগ্রেস হবে না, বা আমি সেখান থেকে কিছু ইনকাম করতে পারবো না। আর বুঝতেই পারছো আমি একজন হাউসওয়াইফ, আর ছেলে মেয়ে বড় হয়ে গেছে, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, ছেলেও এখন বিয়ে দিয়ে দিয়েছি, আমি একদম নিঃসঙ্গতায় ভুগছি। তা আমার চ্যানেলগুলো আমি একটু এর মধ্যে ব্যস্ত থাকতে পারলে হয়তো আমাকে অনেকটা ইমপ্রুভ করে ফেলতে পারবো, মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে। মানে বুঝতেই পারছো মানসিকের সাথে শারীরিকটা অনেকটাই জুড়ে থাকে। তো এই আর কি, তা তোমাদের কাছে বললাম, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখো, আমাকে সাবস্ক্রাইব করো। তোমরা তো সবাইকে করছো, তা আমাকে একটু করো, এটা আমি অনুরোধই করলাম তোমাদের কাছে, ঠিক আছে? তো যাই হোক, রণব কাছে যখন গেলাম রাজস্থানে, ওটা 2023-এ গিয়েছিলাম, তো ওই সময় রণব কাছ থেকে আমি অনেক এইরকম তুলে এনেছি। তো ওই video দিলে ওখানে তোমরা পেয়ে যাবে। আমার খুব ভালো লাগছিল জানো, লবণগুলো তুলতে যা মজা লাগছিল না। আরও আছে অন্যগুলো আমি, এই দেখো লবণ কত কড়া কড়া, একদম জলের মধ্যে নেমে এইভাবে করে তুলছিলাম, কি যে মজা লাগছিল জানো না। আমার তো তখনও কিন্তু শরীরটা ভালোই ছিল না, তাও নেমে পড়েছি। তো যাই হোক, এইভাবে করে আনন্দ করি। আবার আমি এটা গুছিয়ে নিচ্ছি এক এক করে করে সব আমার অক্সিজেনগুলো। এই একটা জিনিস আমার রাখতে হয় গো খুব সাথে করে, ওষুধের সাথে আমি বেঁচে আছি জানো। কম খরচ আমার ছেলের এই ওষুধের পেছনে কত যে টাকা যায় সে বলার না। ছেলে আমাকে জানায়ও না সব কিছু, যে আমার কত টাকার ওষুধ আসছে, কত টাকা পড়ছে, ওষুধের দামগুলো আমার জানা নেই। কখনো কখনো জানতে পারি, কখনো জানতে পারি না। আমি জানতেও চাই না, আর ছেলেও জানাতে চায় না। লাগছে আনছে, এই যতদিন বেঁচে থাকবো আনতে তো ওকে হবে, আর আমাকে বাঁচিয়েও রাখতে হবে। তো এখন যদি আমি কিছুটা চ্যানেল ট্যানেল দিয়ে কিছুটা আমি নিজেও একটু সাপোর্ট করতে পারি, ছেলেকেও অনেকটা হেল্প হয়ে যাবে, মানে আমার মেডিসিনটা যদি আমি কিনতে পারি, এইরকম আর কি। যাই হোক, তা আমি তোমাদের কাছে বলছি, তোমরা দেখো আর শেয়ার করো।
কাকিমার পাশে থেকো, শেয়ার করো ভিডিওগুলো, আর তোমাদের শেয়ারের সাথে আমার চ্যানেলটা প্রোগ্রেস হয়ে যাবে। এই হলো ব্যাপার। যাই হোক, গুছিয়ে নিলাম মোটামুটি। মাঝখানে আবার একদিন আমি দিতেও পারিনি ব্লগেরই মধ্যে। আমি মন স্থির করে নিলাম যে আমি আর বন্ধ করব না, আমি দেবই video, তাও বন্ধ করে দিয়েছি। এটাই হয় আমার সাথে, পেরে উঠি না। মন স্থির করলেও শরীরটা স্থির হয় না। যাই হোক, চলো তাহলে আমি এগুলো গুছিয়ে নিয়ে এবার স্নানে যাবো। দেখো দেখো বন্ধুরা, আমাদের এখানে এখন বাজে বেলা 11টা, এখনও কুয়াশা দেখেছো? কত কুয়াশা! এই জানালাতে হাত দিলে এই কুয়াশাটা বোঝা যায়। দেখো আমি তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি, এই দেখো, দেখেছো? বলছি ভালো বোঝাতে পারছি না, কেন বোঝাচ্ছি না? আচ্ছা, ভেজাটা এপারে বেরিয়ে এসেছে, এই দেখো, আমার বাইরে যেতে হচ্ছে না। আমি বাইরে দিয়ে ভেবেছি তোমাদের দেখাবো। দেখো এটা ঘরের ভেতরে, ঘরের ভেতর দিয়ে, তার মানে এতটা ঠান্ডা আমার গায়ের মধ্যে আসে। বুঝতে পারলে আমার কেন ঠান্ডা কাশি সর্দি কাশি হবে না, এই জন্যেই আমি কম্বলটা এখানে দিয়ে রাখি। দেখতে পাচ্ছ কত জল কীভাবে চুইয়ে পড়ছে বেলা 11টাতেও। এখন আমি ব্যাঙ্গালোরে থাকি, ব্যাঙ্গালোরের অবস্থা বলছি তোমাদের।
তুমি কি খাচ্ছ?
এই যে চা করে দিয়ে গেলে না, সে চাটা এখানে রেখেছি, তোমার বাবা আসবে, দুজনে মিলে বসে খাবো।
চায়ের সাথে ওগুলো কি?
লালু বুলু।
ও আচ্ছা।
কেন লোভ লাগছে নাকি?
হ্যাঁ।
গাইস, আজকের ব্লগটা এখানেই রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে।